আসসালামু আলাইকুম সামনু স্যার, আপনাকে বস ডাকতেছে।
যান, আমি আসছি।
এখন আবার বস কি জন্য ডাকতে পারে? বস, আসতে পারি?
হ্যাঁ, আসেন। সামনুন সাহেব, আপনাকে যে জন্য ডাকা, আপনি তো দেখতেছেন ইতিমধ্যে আমাদের অফিসের সকল কাজ কম্পিউটারে ল্যাপটপে হচ্ছে। তো এখন থেকে আমাদের খাতা কলম সম্পূর্ণ বাদ। এই নেন ল্যাপটপ, এই ল্যাপটপে এখন থেকে সব কাজ করবেন।
কিন্তু বস, আমি তো কম্পিউটার চালাতে জানি না।
তা আমি কিছু জানি না, দরকার হয় আপনি শিখে নেন।
বস, আমি তো সারাদিন অফিসে থাকি, শেখার সময় কখন পাবো?
হয় আপনি শিখে নেন, তা না হলে আপনার পরিবর্তে বিকল্প কাউকে ভাবতে হবে আমাকে।
কি আপনারাও কি এই সমস্যা ফেস করতেছেন? আমি জানি হয়তো আপনারা অফিস শেষে করতে চাচ্ছেন, কিন্তু কোনো প্রতিষ্ঠান কি আপনাদের সন্ধ্যা 6টার দিকে শেখাবে? কিন্তু আমি জানি এমন একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে যারা আপনাদের সন্ধ্যা 6টার পরেও প্রশিক্ষণ দিতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, Nir computer চালু করেছে সন্ধ্যা 6টা থেকে 7টার একটি বিশেষ ব্যাচ, যেখানে আপনি শিখতে পাচ্ছেন MS Word, MS Excel, MS PowerPoint। শুধু এটাই শেখাবো না, এর সাথে শেখাবো ফটোশপে কিভাবে নিজের পাসপোর্ট সাইজ ছবি নিজে তৈরি করতে পারবেন সেটা। আসন সংখ্যা কিন্তু সীমিত, তাই আর দেরি না করে এখনই ভর্তি হন।